তো বন্ধুরা, আমরা আমাদের যে একটা ভুল হয় যে আমরা কিন্তু রাতের বেলায় ফোনটাকে চার্জ দিয়ে আমরা ঘুমিয়ে নিই। তো এক্ষেত্রে আমাদের কি ফোনের কি কোনো ক্ষতি হয়, সেই নিয়ে আজকের ভিডিওটা। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে ফোনটা যদি আমরা চার্জে দিয়ে ঘুমিয়ে পড়ি তো সেক্ষেত্রে ফোনের বা ব্যাটারির কিছু কি ক্ষতি হতে পারে কিনা। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো আর এখনই লাইক করে দাও। তো আজকালের যে আমাদের স্মার্টফোনগুলো আমরা পারচেস করে থাকি, সেই স্মার্টফোনে কিন্তু একটা ফিচার্স রয়েছে বিএমএস। তো এই বিএমএসটা কি? বিএমএস হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যেটার মাধ্যমে কিনা আমাদের ব্যাটারিটা যদি হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অটো ডেবিট হয়ে যাবে চার্জটা। মানে আমাদের যে চার্জিং যে কানেকশানটা থাকে ব্যাটারির সাথে বা ফোনের সাথে, সেই কানেকশানটা কিন্তু অটো ডেবিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি অটো চার্জ নেওয়া বন্ধ করে দেবে। আর আগে যে জিনিসটা হতো, হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাওয়ার পর যে ব্যাটারিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেক্ষেত্রে কিন্তু এখন আর এই সম্ভাবনাটা নেই। তো এবার যে সমস্যাটা হতে পারে সেটা আমি বলছি যে ব্যাটারির কিন্তু ক্ষমতা কমে যেতে পারে। মানে ব্যাটারির একটা হেলথ লাইফ আছে হান্ড্রেড পার্সেন্ট, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির ক্ষমতাটা কমে যেতে পারে। এবারে কি করলে কমে যাবে সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলছি। যে ফোনটাকে অবশ্যই কুড়ি পার্সেন্ট থেকে আশি পার্সেন্টের মধ্যে রাখবে। তো রাতে মানে ওই যে চার্জ দিয়ে ঘুমানোর যে অভ্যাসটা যদি না ত্যাগ করতে পারো, সেক্ষেত্রে আমি বলবো যে চার্জ দিতে পারো, তো কিন্তু অরিজিনাল চার্জারে চার্জ দিতে হবে। আর ফোনটাকে বালিশের তলায় বা রুমাল জড়িয়ে রাখার এই অভ্যাসটা কিন্তু ত্যাগ করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। এখনই লাইক করে দাও, আর এরকম টেকনিক্যাল টিপস পাওয়ার জন্য এখনই ফলো করো।